ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানে বিপর্যস্ত লেবাননকে ‘যে কোনো পরিস্থিতিতে’ সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানি এই সকল তথ্য জানিয়েছেন। শুক্রবার বৈরুত সফরে গিয়ে লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সাথে বৈঠক করেন তিনি। বৈঠক শেষে লারিজানি সাংবাদিকদের জানান, ইসরায়েল এবং লেবাননের মুক্তিকামী ইসলামী গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নিশ্চিত করার প্রচেষ্টার সময় তেহরান যে কোনো পরিস্থিতিতে লেবাননের পাশে থাকবে। ইরান তেহরানের জনগণ এবং সরকারের প্রতি সমর্থন দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, ইরান কোনো সমস্যাকে বাধা দিতে চায় না, বরং সমাধানের চেষ্টা করছে। হিজবুল্লাহ একটি প্রজ্ঞাবান আন্দোলন এবং লেবানিজরা প্রজ্ঞাবান জাতি। তারা নিজেরাই জানে না কী পদক্ষেপ নিতে হবে। তবে এসব আলোচনার মাঝেও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী লেবাননে বর্বরভাবে বিমান হামলা এবং বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে। শুক্রবার বৈরুতের দক্ষিণ শহরতলিতে বিমান হামলা চালানো হয়। ঘটনাস্থল থেকে ধারণ করা ভিডিওতে দেখা গেছে, প্রচণ্ড বিস্ফোরণের কারণে ভবনটি ধসে পড়েছে। দাহিয়ে এবং তাইয়ুনেহ সহ অন্যান্য এলাকায়ও বড় ধরনের হামলার শিকার হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ প্রকাশিত বিবৃতিতে জানায়, বৈরুতের দাহিয়ে অঞ্চলে বেসামরিক লোকদের মধ্যে লুকিয়ে থাকা হিজবুল্লাহদের ধ্বংস করতে বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো শুক্রবার দুই দফা হামলা চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, হামলার লক্ষ্যবস্তুর মধ্যে ছিল হিজবুল্লাহর অস্ত্র গুদাম, সদর দপ্তর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো। বিশ্বব্যাংকের বৃহস্পতিবার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত সংঘাতে লেবাননের ৮৫০ কোটি ডলারের সরাসরি এবং অর্থনৈতিক ক্ষতি হয়েছে। প্রতিবেদনে আরও জানানো হয়, লেবাননের আবাসন খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে প্রায় ১ লাখ আবাসন ইউনিট আংশিক বা পুরোপুরিভাবে ধ্বংস হয়েছে। এর আর্থিক ক্ষতির পরিমাণ হল প্রায় ২৮০ কোটি টাকা। সূত্র ভয়েস অব আমেরিকা, Deshjogot international desk.